Good morning. আজকে হচ্ছে নেক্সট ডে। আজকে হচ্ছে মানে কালকে শাশুড়ি মায়ের শ্রাদ্ধ হয়েছে, আর আজকে মৎসমুখী নিয়মকানুন, তার জন্য রেডি হয়ে নিয়েছি। একটা তাঁতের শাড়ি পরেছি, আর আজকেরটা পুরনো অবশ্যই আগেও দেখেছো। তো চলো আমরা এখন ওই বাড়ি যাচ্ছি। এখন সাড়ে এগারোটা বেজে গেছে। আজকে শুধু তো নিয়ম ভঙ্গের অনুষ্ঠানটা, তো সেই কারণে লোকজন মোটামুটি সাড়ে বারোটা একটার পর থেকে আসতে শুরু করবে, তাই সকাল সকালে যাইনি, কারণ সঞ্জয় টিউশন পড়াতে গেছিলো। তো চলো সবাই রেডি হয়ে বেরিয়ে গেছে, আমিও যাচ্ছি, তারপরে ওখানে গিয়ে আবার দেখাচ্ছি। তো আমরা এসে গেছি এই বাড়ি, এখনও লোকজন কেউ আসেনি, এসেছে এই যে আমার বাপের বাড়ির লোক, ভাইয়ের বউ, এমনি কর এমনি কর হাই কর।
আমি বাবার বাড়ি তো
আর এই যে আমার ভাই, ভাই একটু মুড়ি খাচ্ছে, একটু মিষ্টি দিলাম, আর ও কিছু খায়নি, একটু একটা মিষ্টি খেলো।
আমি দুই পক্ষেরই লোক, বাবার বাড়ির শ্বশুর বাড়ি সব মিক্সিং।
আমরা খেয়েই এসেছি। আর আমাদের রান্নাঘরে ঢাকা পড়ে গেছে, কি
তিনটে
ঢাকা পড়ে গেছে, মাংস রান্না হচ্ছে।
না ট্রেনে উঠবো তো
আর এইখানটায় এই যে এখানেই সাজানো হয়েছে,
ক্লাস নিয়ে
লোকজন তো এদিক দিয়েই আসবে, সেই জন্য এখানটায় সাজানো হয়েছে। ওপরে রান্না বান্না।
টেন হবে, নাইনের
টেন।
পিসাই কি তোর জন্য পিসাই কি তোর জন্য বেছে বেছে চকলেট নিয়ে এসছে নাকি?
পরীক্ষা চলছে। এইগুলো তিনটে, একটা এই পেটে, একটা এই পেটে, আর একটা এই পেটে।
হুম,
বলে নিয়েছো?
আজকে চুলটা খোপা করে নিয়েছি, আরো সুন্দর করে করেছিলাম, খুলে গেল দিয়ে।
ও আঙ্কেল অনেক কোথায়?
এত এখন থেকে এসে কি করবে ওরা, ভোজ খেতে আসবে, অদ্ভুত তো।
না দুটোর সময় আসবে। এই এলাম ফুল নিয়ে যাবে।
তো খাওয়ায় না, মাছই খাওয়ায়।
সে তো মায়েরও তো মাছই তো খাইছে।
হ্যাঁ, আমাদের সব মাছ, মাংসের নিয়ম নাই ওইসব। কটাই উঠেছিস বাসে?
সাড়ে নটা।
এখানে প্রেসার কুকারটাতে কি হচ্ছে?
হুম,
প্রেসার কুকারে কি দিয়েছো?
আলুটা একটা মানে সুস করে উঠবে, তখন ইয়ে নামিয়ে দেবো। হুম,
কত আছে?
মাংস এক কিলো। এইটুকু ওদের দুজনকে দু পিস দেবো।
এই দেখো সাঁড়াশি ধরো। পিসি শাশুড়ি মাংস রান্না করে দিচ্ছে, একটু ভিডিও করলাম, আর ভাইদেরকে নিয়ে একটু ওপরে এলাম দেখাতে। এখানটায় টেবিল সাজাচ্ছে, এখানে বসে। এই ব্যাগটা তুই রেখে এসেছিস, সাথে সাথে নিয়ে থাক।
হুম, চেয়ার খুলে নিয়ে নেবে
বন্ধু কোথায় গেল? ভাই ইয়ে মামা কোথায় গেল?
তাই না?
ওপরে। তাহলে একটু উপর থেকে ঘুরে আস। একটু রান্নাগুলো দেখাই।
এটা শেয়ার করে দেবেন পরে, সাত দিন পরে শেয়ার করে দেবেন
আজকেও আজকেও জলযোগে হয়েছে, আজকে জলযোগে হয়েছে,
কোথায়?
সোশ্যাল মিডিয়ায়।
আজকে জলযোগে
বলে জলের কি সেটা কোথাও জগৎ বিখ্যাত মন্দির, এটা অন্য কোনো মিষ্টির দোকান পাবে না।
ওখানে বসে
এতগুলো আমাদের আকর্ষণীয় দোকান।
এই রোদে বসে গল্প করছো?
হ্যাঁ, ও ছোটবেলাকার বন্ধু।
তুমি ভালো আছো? বেটা কই বেটা?
নিচে ওই যে মামা মামি সব এসেছে তো, এখন সব মামিকে নিয়ে।
ওই যে আমার শালা,
ওই যে শালা, হ্যাঁ ভাই, আমিও বলছি শালা। ও কি পায়ে লাগলো, রোদে বেশি থাকিস না। কাকার ঘরে আয়, আমরা একটু ভাই বোনের ভিডিও করি। ছাদটার কি অবস্থা হলো, নোংরায় নোংরায়। ওই যে ওই যে ইয়ে পরে,
এদিকে পুরো কতটা জায়গা।
ওই যে নীল, ওইটা হচ্ছে পুরোহিত।
হুম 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 হুম। আচ্ছা।
মামা বসে আছে পাশে। যদি দেখা
তারপর আবার গাড়ি, গাড়িতে আবার এখন তেলটাও কম।
গাড়িটা দেখতে খুব সুন্দর।
হ্যাঁ
এই এই গাড়ি, যে গাড়ি ব্যাটারি খারাপ হয়ে পড়ে আছে।
হ্যাঁ,
হ্যাঁ মানে একবার যেটা খারাপ হবে আর সারবে না।
সে আরে আমার মতন গাড়ি এখানে একজনকে দেখলাম সেদিনকে, যখন আমি আর দিদি আসছিলাম, একজন বয়স্ক করে বসে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে, ফোন বের করে কথা বলছে। আরে এই হ্যাঁ, আমার আমারই গাড়িটা নিয়ে চলে এসছে মনে হচ্ছে, একদম ওই গাড়িটাই ফ্যাসিনো এস।
ওই কালার অনেকগুলোই আছে।
আমি যত ভাবছি গাড়ি ফাড়ি কিনবো, গাধা চলে আসছে কাজে,
হ্যাঁ,
ভাবাই ছেড়ে দিয়েছি।
কি করবো, জিরো
একটু গল্প গুজব হচ্ছে আমাদের।
জিরো ইনভেস্টমেন্ট যেটা হয়
আস্তে আস্তে লোকজন আসা শুরু হয়ে গেছে, এরপর আর এইভাবে বসে থাকা যাবে না। আমার মনে হয় কি বলতো, ওখানে কয়েকটা চেয়ার ফেয়ার যদি একটু দিয়ে দিতে তাহলে আমরা বসতে পারতাম।
লিস্টিং
আমরা ঘরের ভিতর থেকে বাইরে এলাম, আমরা এইখানে বসে বসে আড্ডা মারব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারও আগে মনে হয়।
না,
অনেক কষ্টই ছবি পাওয়া গেছে, করা হয়েছে।
ইয়ে না
আমরা ঘর ঘরে আড্ডা মারছিলাম, এখন বাইরে এলাম, এখানে বসে থাকি।
বাইরে চলে এসেছি,
হুম, আমার কি একটু ড্রেসটা বেশি হয়ে গেছে?
হ্যাঁ, ওয়াকাইটা বলে মামা,
শ্রাদ্ধর অনুষ্ঠান মনে হচ্ছে না, না বিয়ে বাড়ি বিয়ে বাড়ি হয়ে গেছে।
মামা
হ্যাঁ
এটাই ঠিক আছে
ওই বাচ্চাগুলো বসে ছোট ছোট গাড়িগুলো কি কি বলে ওগুলোকে, ওয়াকার বলে না?
আসলে আমি লিপস্টিক দিয়েছি একটু, আর তাছাড়া কিছুই সাজিনি, একটু লিপস্টিকটা দিয়েছি। ঠোঁটে একটু লিপস্টিক না দিলে কি হলো? কি হয়েছে? কি হয়েছে?
না।
কি হয়েছে?
ও অনেক।
কি হয়েছে? প্যান্টটা খুলেই দিবি নাকি?
না আসলে
আহা,
কি করছো?
ও পার্থদা এসো।
হ্যাঁ
না না ঠিক আছে, তোমার একটু ড্রেসটা তুলে নি।
মানে কোনো চশমা টশমা আছে নাকি?
হ্যাঁ, চশমা এমনি রেগুলার পরি না, মানে তোমার তোমাকে নিয়ে তোলো।
চশমা
হ্যাঁ, আমাকে নিয়ে তুললে তো এমনি
তাহলে দুই আছি তো, তোমার কি আছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা দুজনেই কি বলে, আমরা আমাদের শাশুড়ি মারা গেছে তো, তাই আমরা ড্রেস নিয়েছি।
হোয়াটসঅ্যাপ পাঠাও। হুম, পাঠাও হোয়াটসঅ্যাপ।
এটা এটাই ব্লগে দিয়ে দিবি।
এটা ভিডিও হলো, ভিডিও।
এটা পাঠানো, এটা পাঠানো কিচ্ছু হবে না।
হ্যাঁ,
দুজনে।
আমাকে আবার দিয়ে না দেয়, আমি এমনি বসছি। আরো দুজন বসতে পারবে কেউ যদি আসে। রান্না কেমন হয়েছে?
নুন কম।
নুন কম হয়েছে?
হ্যাঁ ভাত
হ্যাঁ না না, আমি আজ সকালে পড়িয়েছি, বিকালে পড়াবো। আগে একটা ছুটি, এটা তো তোর একটা কোনো ঘরে কেউ মরে না, এতদূর পর্যন্ত লোকের ছুটিটা নেয়, তো লোকের ছুটি বলতে লজ্জা লাগে। না না না
খেলি?
হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেল।
খাওয়া দাওয়া করলি?
নিয়ে এসেছে
হ্যাঁ হ্যাঁ
এই মা ওকে খাওয়াতে বসায়নি।
নাই ভাই গাড়ি তোরা কি নিয়ে চলে নাকি?
হ্যাঁ, ওরা চলো, এদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এরা এখন বিদায় নিচ্ছে।
দু মিনিট হলো তখন।
আমি একটুখানি যাচ্ছি এগোতে, যতই হোক বাপের বাড়ির লোক তো।
আবার আসবো। হুম হুম আমি আসবো আবার, আমার কাগজটা নেওয়া হয় না,
তোর কাগজটা, হ্যাঁ ওইটা একটা কাগজ আছে, আর একটা তো আসলটা তো আসছেই নাই।
এখন আসলো না কেন কে জানি, বুঝি না। ভালো।
ঠিক আছে, চ, বাসে বাস ধরবি তো?
হ্যাঁ বাস ধরবো, তুই আর আসিস না, থাক, লোক আসছে আপ্যায়ন করবে।
হুম ঠিক আছে, হুম হুম, টাটা। হ্যাঁ, টুকুস করে খেতে বসে গেছে। এই তুই খেতে পারিস? বাঁ হাতে করে খাচ্ছিস কেন? কেন? আমি তো এটাই ভেবে পাচ্ছি না। আর আর ওই কাজটা কি দিয়ে করিস? ডানা দিয়ে করিস? হ্যাঁ, ওই যে, হ্যাঁ, ছি ছি ছি, এ মা,
বাবা তোমাকে একটু, বাবা তোমাকে ডাল দেবো? হ্যাঁ দাদা, আ ডাল ডাল নেবো?
না না খাও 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 খাও।
ওই বাচ্চাকে ডাল দিন।
তোকে দেখাই। এই যে পুটকি। এই বস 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 বস, তাড়াতাড়ি করে বসে পড়বে, তখন আমার সমস্যা।
দাঁড়া, বেরোতে দাও, বেরোতে দাও।
হ্যাঁ না না
ওই তো মা পেছন দিচ্ছে। স্পেশাল ট্রিটমেন্ট দিতে হবে।
এই মেয়েটাকে
আমার মেয়ে এদিকে এসে
নাচছিল না?
দাঁড়িয়ে আছি।
তুমি এদিকে এদিকে সরে এসো, মা ওদিকে বসবে, তুমি এদিকে সরে এসো।
সবিতা, তোরা খেলে না, এখানে খাবে।
এই বাবা আমি কম আছে।
তোরা খেলে না, এখানে খাবে। উপরে বনু আছে, বনু উপরে বনু খাওয়াচ্ছে, বনু।
বসবেন তো? হ্যাঁ চলে আসুন।
আকাশি কালারের জামা পরে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওদিকে চলে যান, ওদিকে চলে যান।
এটা কোথায়?
হ্যাঁ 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 হয়ে গেল খাওয়া?
না না
তাই ভালো। আস্তে আস্তে।
কমপ্লিট কমপ্লিট।
না না, সেকেন্ড ব্যাচ এক ব্যাচে যা কমপ্লিট এক ব্যাচে।
কোথায় গেল? কোথায় গেল?
এই এদিকে শোন। তুই দই খেলি না? ওটা কি কার পাক? ওটা ওটা কার পাক? ওইটা
আরে আমার অনেক দই ছিল।
তোর অনেক দই ছিল। এই মাথা সরা। হ্যাঁ এখনো দই, পাঁপড়, চাটনি আছে, ভালো করে একদম পরিষ্কার করে খাবে যেন একটু নষ্ট না হয়।
নষ্ট দিয়ে হয়েছে না, ফেসবুকে দিয়ে দেবে।
এদিকে আসো, আমরা সবাই একটু ক্যামেরার মধ্যে আসি। ওই দেখে টাকটাকে দেখ। আমরা যদিও এত হাসি ঠাট্টা করছি, সবাই বলবে যে শাশুড়ি মায়ের ভিডিও।
এই আমারগুলো কেমন লাগে? তোমার বয়স আছে, তোমার আরো, তোমার তো ভালোই লাগে।
এই তো চিনতে পারছে না। আর তাড়াতাড়ি দাও।
সামনে আয়,
হ্যাঁ।
তারা কাঁটা আছে।
দশ মিনিট।
বাহ, ভালো হয়েছে।
কে?
আমার নামটা বলেন, খেয়ে দিয়ে যাবে।
কমপ্লিট।
হ্যাঁ মুখটা ধুয়ে নিবি।
চলে।
কে কে?
আমার দাদান দাদান।
ও তোর দাদান? না না, এটা হচ্ছে পিসির মামাতো জায়ের মেয়ের ছেলে মেয়ে। হ্যাঁ ওই টেবিলে দিয়ে দিলে, ওই ওখানে দিয়েছো তো?
না বাবা।
ও বলছি ওইখানে দিলে তো? একটু পায়ের পাকটা দেখিয়েছি, একটু আমার পাকটাও দেখিয়ে দিই। আয়।
এই ইয়ে কোথায় গো মামা?
কে?
মামাটা কি চলে গেছে?
মামারা? আমি মামাকে কতদূর পৌঁছে দিয়ে এলাম, বাবা কখন চলে গেছে মামারা।
তাহলে এইটা ব্যবস্থা করছিস এখন?
আরে এই গেটটা বন্ধ থাকে, ওইটা দিয়ে তো ইয়ে হয়।
ও ওইটা দিয়ে যাতায়াত হয়।
ওইটা আজকে এটা খুলেছে, তাও এটা নাহলে কেউ একটা ঠিক অ্যাক্সিডেন্ট হতো।
হুম, এখানে ইয়ে বসে থাকা
হুম, এটা বন্ধই থাকে গ্যারেজ, মানে এটা দিয়ে গিয়ে এখন কি করেছে, পিসেমশাইয়ের অসুবিধা হতো তো, ওই গেটটা বন্ধ করে গ্যারেজটাই খোলা রাখতো, সবাই এদিক দিয়ে যাতায়াত করবে।
হ্যাঁ খোলা রাখতো, যাতায়াত করতো। হ্যাঁ হুম, আসছি রে।
হ্যাঁ যাবো।
এই যাস একদিন তোদের পরীক্ষাটা হয়ে যায়।
হ্যাঁ
তুমি রেকর্ডিং করছো?
হ্যাঁ ওরে মা।
চলো ব্লগ শেষ, এখানেই টাটা।